যতই পিঠে খাই না কেন এই পিঠেটার স্বাদ কিন্তু একটু অন্যরকম বন্ধুরা। তো বন্ধুরা, রসে ভরা রসপুলি, ঘরে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে আজকের এই পিঠে রেসিপিটা তৈরি করে নিয়েছি, যেটা নাকি একটা খেলে কিন্তু মন ভরবে না, মনে হবে আরও 10টা খাই, মুখে দেওয়া মাত্রই কিন্তু মিলিয়ে যাবে। তো হ্যালো এভরিওয়ান, নমস্কার বন্ধুরা, Deepa Rannaghor স্বাগত জানিয়ে আজকে একটা নতুন পর্ব নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা দেখো, তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে আমার রেসিপিটা কোনো অংশে, বা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকার অনুরোধ রইল বন্ধুরা। তো চলো বন্ধুরা, আজকের রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি গ্যাসের উপরে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে আমি একটা চামচ দিয়ে দিলাম ঘি। তো ঘিটা একটু মেল্ট হওয়া অবধি এখানে আমি দিয়ে দিব মেজারিং কাপের 1 কাপ পরিমাণ সুজি। এখানে দিয়ে দিলাম 1 কাপ সুজি। তো সুজিটাকে আমি হালকা একটু ভেজে নেব বন্ধুরা। তো এখানে কিন্তু লাল করে ভাজবো না, কিন্তু একটা সুন্দর একটা গন্ধ বেরো অবধি আমি একটু হালকা নাড়াচাড়া করে নিয়েছি। আর এখানে যেই কাপ দিয়ে আমি 1 কাপ সুজি দিয়েছিলাম, ওই কাপ মেপে আমি এখানে 2 কাপ জল দিয়েছি। এখানে কিন্তু এই মাপটা কিন্তু ঠিক রাখতে হবে। 1 কাপ সুজি হলে এখানে 2 কাপ জল দিতে হবে। তো এখন সুন্দর করে একটা দেখো প্রায় একটা ডো তৈরি চলে এসেছে বন্ধুরা। এখানে সুন্দর করে একটা টাইট একটা ডো তৈরি করে নিব বন্ধুরা। দেখো নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি আমি খুব সুন্দর করে। তো প্রায় হয়ে এসেছে আমার ডোটা। তো তলা থেকে ছেড়ে আসবে কিন্তু যখন আমার এই ডোটা তৈরি হয়ে যাবে। তো এখন আমি একটা প্লেটে নামিয়ে নেব। তো সুজির ডোটা আমার রেডি হয়ে গেছে। তো একটা প্লেট আমি নামিয়ে নিলাম। তো এখন ঢাকা চাপা দিয়ে রেখে দিব। ওই কড়াতেই আমি দিয়ে দিলাম একটা কোড়ানো নারকেল, আর ওইখানে আমি দিয়ে দিব একটা ছোট টুকরা এখানে খেজুর গুড়, পাটালি গুড় আর কি। তো এটা মেল্ট হলেই আমি দেখো প্রায় হয়েই গেছে আমার, এখানে খুব সুন্দর হয়েছে দেখো, গুড় দিয়ে এই নারকেলের খিসাটা তৈরি হয়ে গেছে আমার। তো এখন আমি এই খিসাটাকে আমি নামিয়ে নিব একটা প্লেটে। তো পুরোপুরি দেখাতে হলে কিন্তু অনেকটা বড় হয়ে যাবে বন্ধুরা। তো দেখো এখানে আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। যে যেখান থেকে দেশ বিদেশ যে যেখান থেকেই দেখছো আমার ভিডিওটা একটা লাইক করে ভিডিওটা কন্টিনিউ করবে। তো এখানে দেখো নামিয়ে নিয়েছি।
তো এখন আমি ওই সুজির ডোটাকে ঢাকা চাপাটা উঠিয়ে দিয়েছি। এখন আমি হাত দিয়ে একটু ভালো করে একটু চেপে চেপে ঠেসে ঠেসে মাখিয়ে নিব বন্ধুরা। দেখো এখানে আমার সফট একটা ডো তৈরি হয়ে গেছে কিন্তু। তো একটু চিটচিটে ভাবছিল, আমি হাত দিয়ে একটু ঘি লাগিয়ে নিয়েছি বন্ধুরা, তোমরা একটু ঘি লাগিয়ে নিতে পারো। তো এখানে আমি কড়াই উপরে গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে 1 কাপ দিয়ে দিলাম চিনি, ওই কাপ মেপে 1 কাপ দিয়ে দিলাম জল। এখানে একটা আমি একতারের মতোই একটা শিরা তৈরি করব, মানে এখানে আমার ঘনও লাগবে না আর একটু পাতলা শিরে, মানে ওই চিনি গলা অবধি একটা শিরে তৈরি হবে। এখানে কিছুটা মুখ ফাটিয়ে দিয়ে দিলাম এলাচ, একটা সুন্দর সেন্ট হওয়ার জন্য। তো এখানে আমার শিরাটাকে আমি তৈরি করে নিব, প্রায় হয়ে এসেছে আমার শিরাটাও তৈরি হয়ে গেছে এখন আমার। তো দেখো আমার শিরাটা তৈরি হয়ে গেছে। এখন আমি নিয়ে নিব ওই সুজিটা, ডোটা আমি ভালো করে একটু এখানে আর একটু মাখিয়ে নেব বন্ধুরা। তো মাখিয়ে নিয়ে আমি এখানে দুভাগ করে নিয়েছি। তো এখানে আমি একটা রুটির মতো করে বেলে নেব বন্ধুরা, গোল করে, একটা বড় করে। আজকে তোমাদেরকে একদম ঝটপট তৈরি হয়ে যাবে এইভাবে তোমাদেরকে দেখাবো একসাথে কিভাবে এতগুলো পিঠে তৈরি করা যায়, তোমাদেরকে দেখাচ্ছি। চলো এই দেখো এখানে আমি বড় করে একটা রুটির মতো বেলে নিয়েছি। তো একটু মিডিয়াম করেই বেলতে হবে, একদম পাতলা না একদম ভারীও না বন্ধুরা। তো দেখো বেশ সুন্দর করে আমি একটা রুটি বেলে নিচ্ছি। তো এখানে কিন্তু তোমরা তেল বা ঘি ব্যবহার করতে হবে একটু সামান্য নিচে, যাতে লেগে না যায়, যেহেতু সুজির ডো। এখানে আমি একটু দেখো নারকেলের খিসাটা নিয়েছি, হাতে একটু চেপে চেপে লম্বা করে নিয়েছি আর দিয়ে দিলাম। আর এখন দেখো কিভাবে আমি তৈরি করছি এই রসপুলিটা, একসাথে অনেকগুলো আমি একভাবে তৈরি করে নেব। দেখো এখানে আমি উঠিয়ে এই দেখো একটু হাত দিয়ে একটু এই মুখটাকে সিল করে দিলাম। আর এখানে আমি একটা স্টিলের বাটি নিয়েছি, ওই বাটি দিয়ে আমি এইভাবে কেটে নিব। এক এক করে একসাথে অনেকগুলো পিঠে তৈরি হয়ে যায় বন্ধুরা, একদম ঝটপট তোমরা অনেকগুলো পিঠে তৈরি করতে পারবে। দেখো কত সুন্দরভাবে তৈরি হয়ে গেল এখানে। এই দেখো একটা পিঠে আমার তৈরি হয়ে গেছে, দেখতে কতটা সুন্দর হয়েছে। তোমরা কিন্তু এইভাবে ঝটপট তৈরি করে নিতে পারবে কিন্তু বন্ধুরা এই রসপুলির পিঠেগুলো। তো এক এক করে আমি এইভাবেই নারকেলের পুরটা দিয়ে দিয়ে সুন্দর করে বাটি দিয়ে কেটে কেটে আমি অনেকগুলো একসাথে আমি পুলি তৈরি করে নেব। তোমাদের বোঝানোর জন্য আমি কিছুটা আরও আমি তৈরি করে নিচ্ছি। দেখো একইভাবে আমি করে নিয়েছি। তো দেখো তো যারা নতুন ভিজিট করছে আমার চ্যানেলটাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিবে, পাশে থাকা বেল আইকন প্রেস করে দিবে, যাতে এই নতুন নতুন রেসিপিগুলো তোমরা সবার প্রথম নোটিফিকেশান পেয়ে যাও বন্ধুরা। আর আমার পুরনো বন্ধুদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, এইভাবে আমার পাশে থেকো আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো এক এক করে আমি আরও তৈরি করে নিব। এখানে আরেকটা আমি তৈরি করে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর হয়েছে দেখতে। তো এইভাবে আমি আরও দুটো তৈরি করে তোমাদেরকে দেখাচ্ছি। চলো এই দেখো আরেকটা আমার হয়ে গেছে এখানে, দেখো কত ইজিলি উঠে গেছে, কতটা সুন্দর হয়েছে আমার এই পুলিগুলো। তো একসাথে তোমরা অনেকগুলো তৈরি করে নেবে। দেখো আমার হয়েও গেছে, এক এক করে সবগুলো এইভাবে আমি তৈরি করে নিয়েছি। চলো এখন আমি একটা ফ্রাই প্যান বসিয়ে সাদা তেল দিয়ে দিয়েছি ফ্রাই প্যানে, আর তেলটাকে গরম করে নিয়েছি, বেশ ভালো করে গরম করে নিয়েছি কিন্তু। তো এক এক করে আমি সবগুলো পুলি দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু তোমরা হাই ফ্লেমে ভাজতে হবে বন্ধুরা, হাই টু মিডিয়াম করে আমি এই পুলিগুলো ভাজবো। এখন সুন্দর করে লাল লাল করে ভাজবো। খেতে কিন্তু দারুণ হয়েছিল বন্ধুরা, একটা খেলে কিন্তু মন ভরবে না, মনে হবে আরও 10টা খাই, এতটা সুস্বাদু হয়েছিল কিন্তু, একদম নরম তুলতুলে, মুখে দেওয়া মাত্রই কিন্তু এই রসপুলিটা মিলিয়ে যায় মুখে, এতটা নরম সফট হয়েছিল। তো একদিন অবশ্যই ট্রাই করবে বন্ধুরা এই শীতে। তো দেখো এক এক করে আমি নাড়াচাড়া করে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। তো এইভাবে ভাজা হয়ে গেলে আমি এক এক করে তুলে নেব কিন্তু। দেখো কতটা সুন্দর হয়েছে, দেখো আমি তুলে নিচ্ছি এখন, কতটা সুন্দর হয়েছে, একদম লাল লাল করে ভেজে নিয়েছি আমি।
তো সবগুলো আমি তুলে নিলাম। তো পিঠে তো অনেক রকমের করে খাও বন্ধুরা, এইভাবে করে রসপুলি একবার অবশ্যই করবে সুজির রসপুলিটা। দেখো আমি আরেক ব্যাচ দিয়ে দিচ্ছি। তো যতগুলো জায়গা হয় আমি সবগুলো দিয়ে দিয়েছি। এখন দেখো লাল লাল করে এগুলো আমি ভেজে নেব এক এক করে উল্টে পাল্টে সুন্দর করে। এগুলো আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখো কালার চলে এসেছে। তো এখানে আমি একটু গ্যাসের সামনের দিকে সরে গেছিলাম, একটু কড়া লাল হয়ে গেছে একটা, দেখো এক দুটো একটু বেশি লাল হয়ে গেছে। তো কোনো ব্যাপার না বন্ধুরা। তো এইভাবে আমি সবগুলো পিঠে তৈরি করে নেব। তো সবগুলো নাড়াচাড়া করে আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। তো এখন আমি এক এক করে তুলে নেব। ভাজা প্রায় হয়েই গেছে। দেখো তুলে নিচ্ছি এখন আমি। তো সবগুলো ভাজা হওয়ার পরে তোমাদেরকে চলো দেখাচ্ছি। তো এখন তুলে নেব, এক এক করে সবগুলো তুলে নিয়েছি। চলো তো এখন তোমাদেরকে নেক্সট ধাপে দেখাবো। তো এখানে আমি শিরের বাটিটা নিয়েছি, চিনির শিরাটা এক এক করে আমি শিরের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এটা কিন্তু কিছুক্ষণ মোটামুটি রাত্রে যদি ভিজিয়ে রাখো, সকালে যদি খাওয়া যায় তো বেশ একদম খেতে ভালো লাগে। তো সাথে সাথে খেলে কিন্তু রসটা ভিতরে একটু টাইম লাগে বন্ধুরা, মোটামুটি আধ ঘন্টা মতো থাকলেও ঠিক আছে। তো এখন আমি ভালো করে রসিয়ে একটু কিছুক্ষণ রেখে দেওয়ার পরে তোমাদেরকে চলো দেখাচ্ছি সার্ভ করে। দেখো কতটা লোভনীয় হয়েছে আজকের এই সুজির রসপুলি বন্ধুরা। তো তোমাদের কেমন লাগলো আজকের এই সুজির রসপুলি পিঠের রেসিপিটা? অবশ্যই বন্ধুরা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট হাইপ করে আমার পাশে থাকবে। অবশ্যই বন্ধুরা কমেন্টে কিন্তু জানাতে ভুলবে না। তোমাদের একটা লাইক আর কমেন্ট কিন্তু আমার ভিডিও বানাতে ভীষণ উৎসাহ জাগে। তো দেখো, এখানে আমি একটা পুলি পিঠে আমি তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি কতটা সফট হয়েছে, কি বলবো তোমাদেরকে, মুখে দেওয়া মাত্রই মিলে যাবে, এতটা সুস্বাদু হয়েছিল। তো চলো বন্ধুরা, আজকের জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করব। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবে আমার পাশে থেকো। Thanks for watching, thank you all. তো বাই বাই বন্ধুরা, ভালো থেকো, টাটা।